বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ কীভাবে এলো বাংলা মাসগুলি? কে করেছিলেন নামকরণ? পয়লা বৈশাখ মানেই বাঙালিয়ানার উদযাপন। আর এই পয়লা বৈশাখের দিনেই শুরু হয় নতুন বাংলা বছর। ইংরেজি মাসের মতোই bangla মাসের সংখ্যা 12টি, কিন্তু এই মাসগুলির নাম কীভাবে এলো তা অনেকেরই অজানা। bangla মাসের নামগুলির উৎপত্তি নক্ষত্রের নাম থেকে হয়েছে বলে মনে করা হয়। নক্ষত্রমণ্ডলে চন্দ্রের আবর্তনের উপর ভিত্তি করে বিশেষ করে তারার অবস্থানের সঙ্গে এই নামগুলি সম্পর্কিত। এই নামগুলো জ্যোতির্বিজ্ঞান বিষয়ক প্রাচীন গ্রন্থ সূর্য সিদ্ধান্ত থেকে নেওয়া বলেই মত বহু পণ্ডিতের। বিশাখা নক্ষত্রের নাম অনুসারে bangla সনের প্রথম মাসের নাম বৈশাখ। জ্যৈষ্ঠা নক্ষত্রের নাম থেকে দ্বিতীয় মাসের নাম হয়েছে জ্যৈষ্ঠ। তৃতীয় মাস আষাঢ়ের নাম এসেছে অশোধা নক্ষত্র থেকে। শ্রাবণ মাসের নাম হয়েছে শ্রবণা নক্ষত্রের নাম থেকে। পঞ্চম মাসে চাঁদ ভদ্রা নক্ষত্রে অবস্থান করে বলে মাসের নাম হয়েছে ভাদ্র। ষষ্ঠ মাসে চাঁদ অশ্বিনী নক্ষত্রে থাকায় মাসের নাম আশ্বিন। কৃত্তিকা নক্ষত্রে অবস্থানকালে মাসের নাম কার্তিক। পরবর্তী নক্ষত্রের নাম মৃগশিরা, যার অপর নাম অগ্রহায়ণী। সেখান থেকে মাসের নাম হয়েছে অগ্রহায়ণ। চাঁদ পুষ্যা নক্ষত্রে অবস্থানকালে মাসের নাম হয় পৌষ। দশম মাসে চাঁদ থাকে মঘা নক্ষত্রে, মাসের নাম তখন হয় মাঘ। চাঁদ ফাল্গুনী নক্ষত্রে থাকাকালীন মাসের নাম হয় ফাল্গুন। চিত্রা নক্ষত্রে থাকার সময় মাসের নাম হয় চৈত্র।